ফেসবুকের ইনকাম ডাউন, কি করলে ফেসবুকের ইনকাম বাড়াতে পারবেন, এই বিষয় নিয়ে দীর্ঘ দুই ঘন্টা আমি ফেসবুকের সাথে সরাসরি লাইভ চ্যাটে কথা বলছি। তো তারা আমাকে বলে দিয়েছে কিভাবে কাজ করলে আপনি ইনকাম বাড়াতে পারবেন আর ইনকাম ডাউন কেন, কি সমস্যার কারণে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। দীর্ঘ দুই ঘন্টা ফেসবুকের সাথে কথা বলে যে তথ্যগুলি পেয়েছি এই তথ্যগুলি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তো দেখেন, আমি ফেসবুকের সাথে সর্বপ্রথমে কথোপকথন শুরু করছিলাম আমার অন্য একটা বিষয় নিয়ে, আমার অন্য একটা ভিডিওর বিষয় নিয়ে। এখানে দেখেন রিপোর্ট ইন্টেলেকচুয়াল প্রপার্টি নিয়ে তাদের সাথে কথা বলা শুরু করেছিলাম, কিন্তু পরবর্তীতে আমি তাদেরকে এখানে জিজ্ঞেস করি যে ঠিক আছে, আমার ওই সমস্যার বিষয়ে আমি সমাধান পেয়েছি, আমি কি আপনাকে আরো কিছু প্রশ্ন করতে পারি? এখানে বলছি, তারা বলছে হ্যাঁ অবশ্যই আপনি প্রশ্ন করতে পারেন। পরে আমি এখানে তাদেরকে একটা স্ক্রিনশট দিচ্ছি, দেখেন স্ক্রিনশটটা দেখাচ্ছি, এটা আমার একটা ভিডিও স্ক্রিনশট দিচ্ছি, যেখানে ভিউজ দেখাচ্ছে ছিয়াশি হাজার সাতশত পাঁচ, কিন্তু ইনকাম দেখাচ্ছে মাত্র উননব্বই সেন্ট। এই একটা ভিডিও স্ক্রিনশট দিছি, আবার আরেকটা ভিডিও স্ক্রিনশট দিছি, এখানে ভিউজ দেখাচ্ছে পঁয়তাল্লিশ হাজার সাতশত তিন, কিন্তু ইনকাম দেখাচ্ছে মাত্র নব্বই সেন্ট। তো আমি তাদেরকে এই দুটো স্ক্রিনশট দিছি, দিয়ে তাদেরকে আমি বলছি যে আপনি এই দুটো স্ক্রিনশট একটু ভালো করে লক্ষ্য করুন, আর আমার এই ভিডিওতে এত ভিউজ হওয়ার পর ইনকাম এত কম কেন? সমস্যাটা শুধু আমার একার না, পুরো বাংলাদেশের বাংলাদেশের ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটর সাথেই এই সমস্যাটা হচ্ছে। মানে ভিউজ ঠিকই আসতেছে কিন্তু ইনকাম আগের মতো দিচ্ছে না। আমি বিষয়টা তাদেরকে বলছি এবং প্রতি পার মিলিয়নে ইনকাম দেওয়া হচ্ছে চার থেকে পাঁচ ডলার, যেখানে মাত্র দুই মাস আগেও ইনকাম দেওয়া হতো তিরিশ থেকে চল্লিশ ডলার, মানে প্রতি মিলিয়নে তিরিশ থেকে চল্লিশ ডলার দেওয়া হতো, কিন্তু বর্তমানে সেম একই ভিডিওতে একই পেজে ইনকাম দেওয়া হচ্ছে চার থেকে পাঁচ ডলার। হ্যাঁ, এই বিষয়টা তাদেরকে আমি ক্লিয়ার করে বলি। তো তারা এখান থেকে আমাকে জিজ্ঞেস করছে যে আপনি কি রিলসের ইনকামের কথা বলছেন? আমি তাদেরকে বলছি সবকিছুতেই, মানে লং ভিডিও, রিলস ভিডিও সবকিছুর ইনকাম ডাউন হয়ে গেছে। আমি তাদেরকে এটা এখানে লিখে পাঠাইছি, বলছি। কিন্তু তারা আমাকে বলছে আপনি কি ইনভয়েস পেয়েছেন, যে যে ইনভয়েস আপনার ইনকাম কম দেওয়া হচ্ছে এরকম। তো আমি এখানে বলছি যে ইনভয়েস কেন, ইনভয়েস কেন, সরাসরি আমার ভিডিও ড্যাশবোর্ডে ইনকাম কম দিচ্ছে, আমার ভিডিওর ড্যাশবোর্ডে দেখা যাচ্ছে। তাদেরকে এখানে আমি একটা ড্যাশবোর্ড দিয়েছি আমার পেজে, যেখানে দেখাচ্ছে যে প্রায় আট মিলিয়ন ভিউজ কিন্তু ইনকাম মাত্র সাতচল্লিশ ডলার। লাস্ট আঠাশ দিনে প্রায় আট মিলিয়নের মতো ভিউজ কিন্তু ইনকাম মাত্র সাতচল্লিশ ডলার। এই যে এখানে দেখেন, আমি তাদেরকে বলে দিয়েছি, এই স্ক্রিনশটটি লক্ষ্য করুন, এখানে প্রায় আট মিলিয়ন ভিউজ অথচ ইনকাম মাত্র সাতচল্লিশ ডলার। এখানে আমি তাদেরকে এটা স্পষ্ট করে বলে দিয়েছি। তারা তারপর দেখেন আমাকে তারা এখানে কি দিয়েছে, এখানে আমাকে তারা বলছে যে আপনার অ্যাপটা আনইনস্টল দিয়ে আবার ইনস্টল করুন, মানে আমার ফেসবুক অ্যাপ আনইনস্টল দিয়ে আবার ইনস্টল দিতে বলতেছে। তারা মনে করছে যে এটা আসলে টেকনিক্যাল প্রবলেম। তো আমি তাদেরকে বলি না, এটা তো টেকনিক্যাল প্রবলেম না, আর এই ইনকাম কমের সাথে অ্যাপ ইনস্টল বা আনইনস্টল দেওয়ার তো কোনো সম্পর্ক নাই, আপনি আমাকে কেন বলছেন এটা? তো তাদেরকে এখানে আবার জিনিসটা বিষয়টা ভালো করে বলছি যে যেখানে আমাকে দুই মাস আগেও তিরিশ থেকে চল্লিশ ডলার দেওয়া হতো মিলিয়নে, কিন্তু বর্তমানে সেখানে আমাকে দেওয়া হচ্ছে তিন থেকে চার ডলার। এখানে তাদেরকে আবার স্পষ্ট করে বলছি জিনিসটা যে দুই মাস আগেও ঠিক ছিল, তারপর এখানে তাদেরকে আমি বলছি যে এই বিষয়টা আপনি একটু দেখেন ভালো করে। তো তারা এখানে আমাকে রিপ্লাই দিয়েছে এবং এইখানে তারা বলেছে দেখেন যে আপনি কি কনফার্ম যে এই সমস্যাটা শুধুমাত্র দুই মাস ধরেই হচ্ছে? আপনি যদি কনফার্ম হন তাহলে আমাকে জানান। তারপর হ্যাঁ, আমি এখানে ভুলবশত এখানে বাংলায় দিয়ে দিয়েছিলাম, তো ইংলিশে উত্তর হবে। তো তখন আমি তাদেরকে বলি হ্যাঁ ঠিক, গত দুই মাস ধরেই আমার এই সমস্যাটা হচ্ছে, এর আগে আমার সমস্যা ছিল না, শুধু আমার না পুরো বাংলাদেশের এই সমস্যাটা, তাদেরকে আমি বলি। তো তারা এখানে দেখেন কি বলছে, এখানে তারা বলছে আমাকে তিন থেকে পাঁচ মিনিট সময় দিন, আমি বিষয়টা চেক করে দেখে আপনাকে জানাচ্ছি। তো তারপর এখানে আমি তাদেরকে একটু মানে অফিসিয়াল ভাবে একটু লিখে দিয়েছিলাম বিষয়টা, আমার বিস্তারিত বিষয়টা তাদেরকে এখানে লিখে দিয়েছিলাম যে আপনি এই সমস্যাগুলি দেখুন। হ্যাঁ, এখানে তাদেরকে আমি বলছি hello thank you for response. তো এখানে সুন্দর করে তাদেরকে বলছি যে I believe there maybe some মানে মিসলেন্ডিং, এরকম তাদেরকে আমি মানে বিষয়টাকে স্পষ্ট করে খুলে বলছি। হ্যাঁ, এখানে দেখেন, এখানে তারা বলছে যে my instream ads earning have মানে ডিপেন্ডেড থ্রি থেকে ফোর ডলার দেওয়া হচ্ছে পার মিলিয়নে, যেখানে দুই মাস আগেও বিষয়টা তাদেরকে বলে। তারা এখানে দেখেন তারা আমাকে আবার thank you বলছে এবং তারা এই বিষয়টা তারা চেক করছে। এখানে দেখেন তারা বলছে আমি চেক করছি, চেক করে আমি আপনাকে কনফার্ম করছি সমস্যাটা কেন হচ্ছে। তো দেখেন এখানে আমি তাদেরকে আবার বললাম যে আপনি বিষয়টা ভালো করে চেক করুন যে সমস্যাটা কেন হচ্ছে। তো তারা এখানে আমাকে বলছে যেটা, যে আপনি কি এই বিষয়ে সরাসরি একটা মামলা করতে চান? আপনি চাইলে সরাসরি একটা মামলা করতে পারেন ফেসবুকের অফিসিয়াল ঠিকানা দিয়ে, মানে তাদের কাছে বিষয়টা অফিসিয়ালি ভাবে একটা আবেদন করতে পারেন। তখন আমি বলছি না, বিষয়টা আমি একা মামলা করতে চাই না, আমি বিষয়টা শুধু আপনার নজরে নিয়ে আসতে চাচ্ছি, কারণ আপনি যেহেতু একজন ফেসবুকের প্রতিনিধি, আমি এই বিষয়টা আপনার নজরে নিয়ে আসতে চাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে এই প্রবলেমটা শুধু আমার না, পুরো বাংলাদেশের এই প্রবলেমটা হচ্ছে, এই প্রবলেমটা পুরো বাংলাদেশের হচ্ছে, বাংলাদেশের সবার সাথেই হচ্ছে, শুধু আমার সাথে না। যদি আমার সাথে একা হতো তাহলে আমি মামলা করতাম, বিষয়টা একটা আবেদনপত্র রাখতাম। বিষয়টা আপনার নজরে আসা উচিত, আপনি বিষয়টা একটু ভালো করে দেখেন, নয়তো যারা ফেসবুকে কাজ করছে, যারা ফেসবুক ক্রিয়েটর, তারা আসলে খুব বেশি দিন এভাবে ফেসবুকে টিকে থাকতে পারবে না। আমি বিষয়টা তাদেরকে বলি। তো তারা আমাকে শেষমেশ যে রিপ্লাইটা দিয়েছে সেটা হচ্ছে, বর্তমানে ফেসবুকের কিছু আপডেট জনিত কাজ চলতেছে, যার কারণে ফেসবুক বর্তমানে ভিউ এর উপরে কোনো ইনকাম দিচ্ছে না, ইনকাম দিচ্ছে হচ্ছে এঙ্গেজমেন্টের ভিত্তিতে। ফেসবুক বলছে তারা ইনকাম দিচ্ছে হচ্ছে এঙ্গেজমেন্টের ভিত্তিতে, তারা ভিউ এর উপরে কোনো ইনকাম দিচ্ছে না। তো এখন এই জন্যই দেখবেন ছবি থেকে ইনকাম ঠিক আছে, ছবি থেকে ইনকাম হচ্ছে, কিন্তু ভিডিও থেকে ইনকাম হচ্ছে না, রিলস থেকে ইনকাম হচ্ছে না। তো তারা বলছে যে একত্রিশে আগস্টের মধ্যেই আপডেট শেষ হবে। এই আপডেট শেষ হওয়ার পর আপনি আসলে বুঝতে পারবেন বা ফেসবুক সিদ্ধান্ত নিবে যে আসলে মানে তারা ইনকামটা কিভাবে দিবে। বর্তমানে আসলে সিদ্ধান্তহীনতায় ভুগছে, কারণ তারা আসলে ইনকাম কি এঙ্গেজমেন্টের উপরে দিবে নাকি ভিউর উপরে দিবে। আর ফেসবুকের নিয়ম নীতি যেহেতু আগের থেকে অনেকটাই পরিবর্তন হয়েছে, সেজন্য তারা এখনো ডিসাইড করতে পারছে না যে ইনকামটা আসলে দিবে কিভাবে বা কত ভিউজে কত ইনকাম হবে। এই ধরনের অনেক কিছুই তারা এখনো ডিসাইড করতে পারছে না। আর ফেসবুকের মনিটাইজেশন পলিসি সম্পূর্ণ চেঞ্জ হয়েছে, কারণ আগে ছিল instream ad, ads on reels, এখন সরাসরি কন্টেন্ট মনিটাইজেশনে নিয়ে আসছে। তো আপাতত ফেসবুক ইনকাম দিচ্ছে শুধুমাত্র এঙ্গেজমেন্টের উপর ভিত্তি করে, কোনো ভিউ এর উপর ভিত্তি করে ইনকাম দিচ্ছে না। তো এই জন্যই আসলে এই সমস্যাটা হচ্ছে। তবে এটা একত্রিশে আগস্ট পর্যন্ত যেহেতু মনিটাইজেশন আপডেট চলবে, একত্রিশে আগস্টের পর এই আপডেট শেষ হলে নতুন করে কি আপডেট আসে আর কিভাবে ইনকামটা হবে সেই সম্পর্কে ফেসবুক আপডেট দিবে। আমি ফেসবুকের সাথে সরাসরি লাইভ চ্যাটে কথা বলে এতটুকু জানতে পারছি। তো আপাতত আমাদেরকে একত্রিশে আগস্ট পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে যে ইনকাম বাড়বে কিনা কমবে বা ইনকামটা হবে কিভাবে। আশা রেখে আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ।